নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো, রবিবারের দিন ছিল, তো আজকে মেয়েদের বায়না ছিল যে আজকে একটু ইডলি খাবো, তো ওদের জন্য ইডলি বানাচ্ছিলাম। আসলে ওদের জন্য না, আমরা সবাই খাবো, একটু বেশি করে বানাচ্ছিলাম, সবাইকে একটু দিয়ে তারপরেই খাবো। একা একা খেতে তো ভালো লাগে না, রোজ রোজ তো বানাই না, অনেকদিন পরই একদিন বানানো হয়, খুবই মানে রেয়ার, এটা মাঝে মধ্যেই হয়। তো যাই হোক, বানিয়ে নিচ্ছি। আর সঙ্গে থাকছে হচ্ছে নারকেলের চাটনি। চাটনিটা আমার আগেই বানানো হয়ে গেছে, এখন এই ইডলিটা বানাবো, বানালে হয়ে যায়। আর যে একটু দোসা খাবে তাকে একটু দোসা বানিয়ে দিতে হবে। দেখো কি সুন্দর ইডলি হয়েছে।
দারুণ সুন্দর হচ্ছে। কার কার ইডলি দেখে জিভে জল আসছে দেখো, চলে এসো।
তারপর দেখো সকাল সকাল সবার খাওয়া হয়ে গেছে, আর মিষ্টি সবার লাস্ট। এই দেখো এখনো খাচ্ছে বসে বসে। এখন একটু যাচ্ছি গাঠি খুঁজতে। মিনতি আগে চলে গেছে, মা চলে গেছে, আর আমি পিছন পিছনে যাচ্ছি ওদের দেখেই। এখনও তো গাঠি মানে কচুর গাঠি এখন একটু পাওয়া যাচ্ছে, বাট যেখানে যেখানে শুকিয়ে গেছে গাছটা, মানে যেখানে শুকিয়ে গেছে সেই জায়গা থেকে দেখো কতটা গাঠি হয়েছে। আমরা এক ব্যাগ গাঠি ভর্তি করে নিয়ে তারপরে ঘরে যাব আজকে। মিনতি গাঠি বের মানে কোদাল থেকে ওই বের করছিল, আর আমাকে বলছিল তুমি আমার সঙ্গে সঙ্গে একটু থাকো, তুলে দিলেই হবে। আর এখানে আমার পরে দেখো জঙ্গল কাটছে। তারপরে আমরা চলে যাবো উপর দিকে। দেখো ওইদিকেও গাঠি আছে, তাই চলে যাচ্ছি উপর দিকে। এখানেও বেশ কিছুটা গাঠি আমরা পেয়ে গেছি। দেখো তারপরে ঘরে চলে যাব। ঘরে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিব। তারপরে বিকেলবেলা উঠে দেখি আমার বর এই যে পিছনে দাঁড়িয়ে ছিল, মানে পরিষ্কার ছিলাম আগের দিন, তো সেখানে চলে গেছি মাটি কাটতে হবে বলে।
কাটেনি।
দেখো আমি গিয়ে দেখি বেশ দু লাইন তিন লাইন মাটি মানে কাটা হয়েও গেছে। এখানে বলছে যে একটু সবজি লাগাবো, ঠিক আছে। দেখো আমাদের বাড়িতে তেমন সবজি টবজি কিছু হয়ই না, মার্কেট থেকে আমরা তো কিনেই খাই। তো বলছে চলো একটু দেখি চেষ্টা করে বাড়িতে কিছু সবজি হয় কি না করে দেখি। তো তোমরা দেখতে থাকো, দেখি কি কি সবজি হয়, কি করতে পারি তোমাদেরকেও দেখাবো। দেখো এখানে না অনেক জঙ্গল, মানে অনেক ঘাস ভরে গেছে, যার জন্য পুকুরটা দেখা যাচ্ছে না।
পুকুরে না মাছ লাফায়, পুকুরে মাছ লাফাচ্ছে।
দেখো কোদাল কোপাচ্ছে, কত কষ্ট করছে সবজি করার জন্য। আর আজকে সকালবেলা না হাতটাও কেটে গেছে, জঙ্গল কাটতে গিয়ে আঙুল কেটেছে, তাই ঠিক মতন করতেও পারছে না, তাও করছে। আজকের মতন ভিডিওটা এটুকুনি, টাটা বাই।